নমস্কার, স্পোর্টস ওয়েব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে লাইভে এসেছি, আপনারা ইতিমধ্যেই নিশ্চয়ই থাম্বনেল থেকে খানিকটা আন্দাজ করতেই পারছেন। ইস্টবেঙ্গল অবশেষে 12 বছরের সর্বভারতীয় ট্রফির খরা কাটিয়ে কলিঙ্গ সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে এবং সেই সঙ্গে এএফসি কাপের গ্রুপ স্টেজ ম্যাচে কিন্তু আগামী বছরের জন্য তারা কিন্তু কোয়ালিফাই অলরেডি করে গেছে এই চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে। এবং আপনাদের কাছে সেই বিষয়টি নিয়েই কিন্তু আজকে Post Match Analysis নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি Sports Wave India চ্যানেলে। আজকে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য অত্যন্ত খুশির দিন একটা, সেটা বলার অপেক্ষায় রাখে না, কেননা লক্ষ লক্ষ কোটি কোটি ইস্টবেঙ্গল সমর্থকদের হৃদয়ের ভার যেন আজকে কিছুটা লাঘব হলো আজকে এই ট্রফি জয়ের মাধ্যমে। কলিঙ্গ সুপার কাপের যেভাবে জয়টা এলো আজকে 120 মিনিটের এই ম্যাচে, এই পুরো ম্যাচটাতে যেন পরতে পরতে নাটক জড়িয়েছিল, পুরো নাটক, মানে ফার্স্ট টু লাস্ট ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত টান টান উত্তেজনা যাকে বলে। ম্যাচ একবার কখনো odisha fc র দিকে ঢলে পড়েছে, কখনো আবার পরক্ষণেই দেখা যাচ্ছে যে East Bengal FC আবার কিন্তু ম্যাচের রাশ নিজেদের হাতে নিয়ে নিয়েছে। আবার কখনো দেখা যাচ্ছে যখন শেষ মুহূর্তে যখন 97 মিনিট শেষ হতে যখন আর মাত্র কয়েক সেকেন্ড বাকি, 2-4 সেকেন্ড বাকি, ঠিক সেই সময় কিন্তু একটি পেনাল্টি আদায় করে নেয় ওড়িশা এবং 2-2 করে ফেলে। যখন মানে প্রত্যেকটা ইস্টবেঙ্গল সমর্থক এবং ইস্টবেঙ্গলের টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সকলেই যখন একদম শিওর হয়ে গিয়েছিল যে এই ম্যাচে মানে ট্রফি জয় সেফ সময়ের অপেক্ষা, কয়েক সেকেন্ড বাকি, ঠিক তখনই কিন্তু গোল শোধ করে দেয়। এবং আজকে সেই ম্যাচ অ্যানালিসিস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। ম্যাচের শুরু থেকে যদি আমরা একটু রিক্যাপগুলো যদি একটু প্রথমে দেখে নিই, তাহলে একটু বোঝা যাবে যে ম্যাচে ঠিক কতটা উত্তেজনাপূর্ণ, কতটা টান টান লড়াই হয়েছে। আমি সেই রিক্যাপটাই আপনাদের সামনে একবার তুলে ধরতে চাই। নিঃসন্দেহে আপনারা ইতিমধ্যেই উৎসাহে, উদ্দীপনায়, সেলিব্রেশনে মেতেছেন ইস্টবেঙ্গল সমর্থকরা, এটা বলার অপেক্ষা রাখে না। কেননা দীর্ঘ 12 বছরের যে খরা, যে দীর্ঘ 12 বছরের অপেক্ষা, এটা যেন রামের 12 বছরের বনবাসের সঙ্গে কিন্তু 14 বছরের বনবাসের সঙ্গে কিন্তু এই 12 বছরটা কিন্তু তুলনা করাই যেতে পারে। কেননা এই 12 বছরের অপেক্ষা যে কি কঠিন, কি দুঃসহ ছিল, এবং পরতে পরতে যন্ত্রণা, পরতে পরতে ব্যথা বেদনা এবং অন্যদের প্রতিপক্ষের দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়া, এটা চরম বেদনা। যারা তাদের দলকে ভালোবাসেন, হৃদয় দিয়ে ভালোবাসেন, মায়ের মতো আগলে রাখেন, তারা নিশ্চয়ই এই বেদনা, এই ব্যথা, এই যন্ত্রণা, এই কষ্টটা নিশ্চয়ই তারা বুঝতে পারবেন। আমি ইস্টবেঙ্গল সমর্থকদের কথাই বলছি। একবার আজকের ম্যাচের প্রথম থেকে আমি যদি একবার রিক্যাপ একটু করি, প্রথম মিনিট থেকেই কিন্তু ইস্টবেঙ্গল, আমরা যেটা বলা যেতে পারে যে ইস্টবেঙ্গল কিন্তু প্রথম মানে সেকেন্ড থেকেই অ্যাকচুয়ালি আক্রমণ শুরু করে দিয়েছিল। প্রথম সেকেন্ড থেকেই কিন্তু ইস্টবেঙ্গল আক্রমণ শুরু করে দিয়েছিল এবং মুহুর্মুহু প্রেশার দিতে শুরু করে অপোনেন্ট। কিন্তু কোথাও গিয়ে যেন একটু গন্ডগোল তালগোল পাকিয়ে যাচ্ছিল ডিফেন্সিভ থার্ডে গিয়ে, odisha fc র ডিফেন্সিভ থার্ডে গিয়ে একটু তালমিলের অভাব কোথাও ঘটছিল, যার সুযোগ নিয়েছিল odisha fc. এবং তারা কিন্তু খুব দ্রুত ম্যাচের রাশ কিন্তু তারা দখল করে নেয়। যেটা কর্তৃত্ব ছিল, যে একাধিপত্য ছিল ইস্টবেঙ্গলের ম্যাচের শুরু থেকে, সেখানে কিন্তু odisha fc কিন্তু কয়েক মিনিট পরেই কিন্তু তারা ম্যাচের মধ্যে ফিরে আসে এবং খেলাটাকে ধরে নিতে শুরু করে। এবং প্রথম 4 মিনিটে বলা যেতে পারে নন্দা কিন্তু একটা সহজ সুযোগ পেয়েছিল। টার্গেটে শট অন টার্গেট থাকলেও তার শট কিন্তু যেহেতু দুর্বল ছিল, সেই জন্য কিন্তু গোলকিপার মাউইয়া কিন্তু সহজেই তার শট সেভ করে দেয়। এবং 12 মিনিটে রয় কৃষ্ণ একটা দুরন্ত শট নিয়েছিল। 12 মিনিটের মাথায় কিন্তু আমি একটু আগেই বলেছি যে ম্যাচের রাশ কিন্তু বেশিক্ষণ কিন্তু শুরুর দিকে ইস্টবেঙ্গলের দাপট থাকলেও কিন্তু সেই দাপট কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু খুব বেশি দিন, বেশি সময় কিন্তু তারা ধরে রাখতে পারেনি। খুব দ্রুতই কিন্তু ম্যাচের রাশ তারা কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে নেয় odisha fc. এবং 12 মিনিটের মাথায় রয় কৃষ্ণের দুরন্ত শট গিলকে হার মানিয়েছিল। গিলও পর্যন্ত সেই বলের নাগাল পায়নি, কিন্তু সে শটটা যেহেতু 3 কাঠির মধ্যে ছিল না, সেই জন্য অনেকটা দূর দিয়েই, গোলের অনেকটা দূর দিয়েই চলে যায়। কিন্তু শটটা কিন্তু রিস্ক ছিল, যেরকমভাবে বক্সের বাইরে থেকে দুরন্ত গতিতে কিন্তু রয় কৃষ্ণ যেরকমভাবে উঠে এসে ওই শটটা নিয়েছিল, দূরপাল্লা শটটা, সেটা যদি 3 কাঠির মধ্যে থাকতো তাহলে কিন্তু গোল হয়ে গেলেও হতে পারতো। এবং তাহলে কিন্তু অত তাড়াতাড়ি দ্রুত যদি গোল হজম করে ফেলতো ইস্টবেঙ্গল, তাহলে কিন্তু এই ম্যাচের ফলাফল কি হতো সেটা কিন্তু আমরা কেউই জানি না, সেটা কিন্তু ভগবান ওপর ছেড়ে দিতে হতো। আবার ঠিক 12 মিনিটের পরে কিন্তু আবার 15 মিনিটের ব্যবধানে কিন্তু দিয়াগো মৌরিসিও কিন্তু ফাঁকা গোলে কিন্তু বল রাখতে পারেনি। বল পেয়ে গিয়েছিল, বক্সের মধ্যে সহজ সুযোগ পেয়ে গিয়েছিল, কিন্তু গোলে রাখতে পারেনি। আবার 22 মিনিটের মাথায় সিভেরিও বল রিসিভ করতে পারেনি। সিভেরিওকে খুব সুন্দর একটি পাস ক্রস দিয়েছিল ক্রেসপো, কিন্তু আজকে কিন্তু সিভেরিও দিন ছিল না একেবারেই। সিভেরিও আগের দিন কিন্তু যথেষ্ট ভালো খেলেছিল এবং ম্যাচে কিন্তু তার একটা কর্তৃত্ব ছিল, সে কিন্তু একটা ম্যাচে কিন্তু ছাপ রেখেছিল নিজস্ব তার, কিন্তু আজকে কিন্তু সেই সিভেরিওকে অনেকটাই ডাল লেগেছে। সেই সিভেরিওকে কিন্তু আজকে অনেকটাই ডাল লেগেছে। আর এরপরে 32 মিনিটের মাথায় যদি আমরা ধরি, 32 মিনিটের মাথায় কিন্তু পার্দোর সেট পিস, 32 মিনিটের মাথায় পার্দো সেট পিস থেকে গোলার মতো একটি শট নিয়েছিল, অসাধারণ একটা শট নিয়েছিল পার্দো, কিন্তু খুব যতটাই ভালো শটটা ছিল এবং ততটাই ভালো সেভ ছিল মাউইয়ার। শরীর ছুড়ে দিয়ে শূন্যে একেবারে তিনি যেরকমভাবে মানে যতটা দুরন্ত শট ছিল ততটাই দ্রুত গতিতে ক্ষিপ্রতার সঙ্গে তিনি শরীর ছুড়ে দিয়ে কিন্তু সেই শটটা বাঁচিয়েছেন। সুতরাং সেটি একটা রিস্কের, অবশ্যই ওড়িশা এফসির পক্ষে একটা রিস্কের ব্যাপার ছিল। 33 মিনিটে কিন্তু সিভেরিও দুরন্ত হেড, একটা খুব সুন্দর একটা পিছন থেকে একটা ব্যাক হেড করে এক গোলটা একদম বলে মানে তিন কাঠির মধ্যে রেখেছিল সিভেরিও, কিন্তু আজকে যেহেতু বললাম তার আজকে দিন ছিল না, কিছু করবার নেই, এক একটা দিন এক একটা প্লেয়ারের থাকে না, চেষ্টা করা হয়তো কিন্তু সেটা কখনোই সেটা সম্ভব হয় না, কোনো কিছুই হয়তো ঠিকঠাক মতো হয় না। সুতরাং সেই শটও কিন্তু মাউইয়া খুব সুন্দরভাবে বাঁচিয়ে দেয়। এরপরে আমরা যেটা দেখতে পাই 39 মিনিটে, 39 মিনিটে কিন্তু সেই কাঙ্ক্ষিত গোল দিয়েগো মৌরিসিও কিন্তু করে ফেলে এবং এই গোলটার পিছনে বলা যেতে পারে বোরা হেরেরার কিন্তু অনেকটাই ভুল রয়েছে। তার যেহেতু বলটা তিনি একটু বেশি জোরে টাচ করে ফেলেছিলেন, বলটা কিন্তু তার শরীর থেকে অনেকটা দূরে চলে যাওয়ার জন্য তিনি বলের কন্ট্রোল রাখতে পারেননি বক্সের মধ্যে এবং সেই সুযোগে কাছেই দাঁড়িয়েছিলেন দিয়েগো মৌরিসিও এবং সেই সুযোগে কিন্তু তিনি বলটা গোলের মধ্যে রাখেন এবং সেক্ষেত্রে প্রভসুখন গিলের কিচ্ছু করার ছিল না। গোলটা সত্যি খুব দুর্ভাগ্যজনকভাবে খেয়ে যায়। একেবারেই বোরা হেরেরা কিন্তু বলটি ক্লিয়ার করার চেষ্টা করেছিল রয় কৃষ্ণর কাছ থেকে নিয়ে, কিন্তু বলটা টাচ সামান্য একটু বেশি হয়ে যায় এবং যার জন্য তার কাছ থেকে শরীর থেকে বলটা একটু দূরে চলে যেতেই মৌরিসিও সেই সুযোগটা কাজে লাগায়। এরপরে যদি আমরা আসি দ্বিতীয়ার্ধের রিক্যাপে, সেখানে আমরা দেখতে পাবো 51 মিনিটেই কিন্তু দ্বিতীয়ার্ধের শুরু থেকেই কিন্তু যেটা সবথেকে চোখে পড়ার মতো সেটা হলো সেই কুয়াদ্রাতের ক্ষুরধার মস্তিষ্ক। এটা না বললেই নয়, একেবারে কুয়াদ্রাতের চালে কিন্তু মানে বলা যেতে পারে ম্যাচটা কিন্তু ঘুরিয়ে নেয় ইস্টবেঙ্গল। এবং সেখানে কিন্তু দেখা যায় যে দ্বিতীয়ার্ধের শুরুতেই তিনি দুজনকে বসিয়ে দেন, কাকে কাকে না একজন মন্দার রাও দেশাইকে আর অপরজন হচ্ছে গিয়ে সিভেরিওকে তুলে নেয় এবং সিভেরিওর বদলে কিন্তু নামায় মহেশকে এবং মন্দারের জায়গায় নামায় কিন্তু লাল চুন্নুঙ্গাকে। এবং এই দুটো চাল কিন্তু, এই দুটো চেঞ্জ কিন্তু মানে ম্যাচে ফিরিয়ে আনে ইস্টবেঙ্গলকে। এবং আমরা এর ফলশ্রুতি দেখতে পাই যে 51 মিনিটেই কিন্তু সে কাঙ্ক্ষিত গোলটা চলে আসে এবং ইকুয়ালাইজ করে দেয় ইস্টবেঙ্গল। দুর্দান্তভাবে মহেশের একটা থ্রু পাস থেকে বল পেয়ে যায় নন্দা এবং নন্দা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় বক্সের মধ্যে গোলকিপারকে কাটিয়ে কিন্তু বলটা যেরকমভাবে জালে রাখে, এটা একটা পরিণত, সেটা কিন্তু একদম মানে পরিণত একটা স্ট্রাইকার, পরিণত একটা প্লেয়ারের কাজে বোঝা যায় যে নন্দা কতটা অভিজ্ঞ, গোল করাতে তিনি কতটা, তিন কাঠিটা কত ভালো চেনেন। এই গোলটা থেকে কিন্তু আরও একবার তার পরিচয় পাওয়া গেল। এরপর 57 মিনিটে কিন্তু একটা পেনাল্টি কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু আরও এগিয়ে যেতে পারতো। এখানে কিন্তু নন্দাকে ফাউল করা হয়েছিল এবং নন্দার সেই ফাউলটা কিন্তু রেফারি ভেঙ্কটেশ কিন্তু একেবারেই নাকচ করে দেয়। সেখানে কিন্তু একটা পেনাল্টির দাবি উঠেছিল। এটা কিন্তু একদম বলা যেতে পারে আমরা রিপ্লেতে যেটা দেখলাম সেটা কিন্তু একদম মানে ন্যায্য পেনাল্টি ছিল। এটা যদি রেফারি পেনাল্টি দিতেন তাহলে কারোর কিছু বলার ছিল না, কিন্তু রেফারি এটাকে পেনাল্টি দেননি, খেলা চালিয়ে যান। এরপর আমরা দেখতে পাই 60 মিনিটে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু ফের গোল দিয়ে দেয় এবং এই যে নন্দাকে যে পেনাল্টিটা দেওয়া হলো না, নন্দাকে যে ফাউলের জন্য যে পেনাল্টিটা দেওয়া হলো না, সেটা কিন্তু মানে সুদে আসলে মিটিয়ে দেয়। 60 মিনিটের মাথায় আমরা দেখতে পাই যে আবার একটি পেনাল্টি পায় ইস্টবেঙ্গল এবং সেখান থেকে এবারে কিন্তু ক্লেটন শট নেননি, কেননা আগের দিন আমরা দেখতে পেয়েছি যে ক্লেটন কিন্তু শট নিতে গিয়ে একটু মানে তার মনোসংযোগের কোথাও ঘাটতি হচ্ছিল, তিনি সেই শট গোলের মধ্যে রাখতে পারেননি। আজকে কিন্তু তাকে কিন্তু শট নিতে দেখা যায়নি এবং তার বদলে সল ক্রেসপো শট নেন এবং দুর্দান্ত ভাবে একটা পেনাল্টি নেন, খুব ঠান্ডা মাথায় সুন্দরভাবে একটা পেনাল্টি, মাপা পেনাল্টি শট একদম তিনি কিন্তু তিন কাঠির মধ্যে রাখেন। এখানে কিন্তু 2-1 গোলে এগিয়ে যায় East Bengal FC. এবং এরপরে কিন্তু অনেক অনেক নাটক, এরপরেই শুরু হয় আসল নাটক যাকে বলা যেতে পারে। 68 মিনিটে কিন্তু মোর্তাদা ফল কিন্তু লাল কার্ড দেখে। এবং মোর্তাদা ফলের যেহেতু আগে একটা হলুদ কার্ড দেখাচ্ছিল, সেহেতু কিন্তু এবারেও বোরা হেরেরাকে কনুই দিয়ে আঘাত, ঘাড়ে আঘাত করে এবং তার জন্য কিন্তু মাথা গরম করে তাকে কিন্তু করার জন্য তাকে কিন্তু রেফারি লাল কার্ড দেখায় এবং লাল কার্ড দেখানোর পরে কিন্তু অনেকটাই দুর্বল হয়ে যায় odisha fc, বলার অপেক্ষা রাখে না। এবং আহমেদ জাহুকে দেখা যায় যে তিনি কিন্তু ডিফেন্সে নেমে আসেন। আগে যেরকম দেখা যাচ্ছিল আহমেদ জাহু কিন্তু মানে মিডল থার্ড থেকে সে কিন্তু বল বাড়াচ্ছিল, যে থ্রু বলটা বাড়ানোর চেষ্টা করে যাচ্ছিল, এবার কিন্তু তাকে আরেকটু পিছিয়ে যেতে হয় দায়িত্ব নিতে, যেহেতু ফল লাল কার্ড দিয়ে মাঠের বাইরে চলে যায় লাল কার্ড দেখে, তার জন্য কিন্তু ডিফেন্সের দায়িত্ব নিতে হয় আহমেদ জাহুকে। এবং আহমেদ জাহু কিন্তু খুব সুন্দরভাবে ডিফেন্সের দায়িত্ব সামলাচ্ছিলেন এবং বেশ কিছু ডিফেন্স থেকেই পিছন থেকেই কিন্তু বেশ কিছু সুন্দর বল ভাসাচ্ছিলেন তাদের স্ট্রাইকারদের উদ্দেশ্যে। এবং তার জন্য যে আক্রমণ কমে গেছে, 10 জনের নেমে আসাতে ওড়িশা যে তাদের আক্রমণ কমে গিয়েছিল তা কিন্তু নয়, বরং বলা যেতে পারে আরও তেড়ে ফুড়ে কিন্তু odisha fc কিন্তু গোল শোধের জন্য 2-1 যেহেতু তারা পিছিয়ে ছিল, গোল শোধের জন্য কিন্তু মরিয়া হয়ে ওঠে, অনেক চেষ্টা করে, কিন্তু মরিসিওর শটে এর মধ্যে 70 মিনিটে আমরা দেখতে পাই দিয়েগো মরিসিওর শট আটকে দেয় গিল। এরপর 80 মিনিটে অময় রানারের শট পোস্টে লেগে ফিরে আসে। প্রচণ্ডভাবে চেষ্টা চালাচ্ছিল সেই সময় odisha fc এবং রানারের শট পোস্টে লেগে ফিরে আসে দুর্ভাগ্যজনকভাবে। এরপর 82 মিনিটের মাথায় বিষ্ণু ফাঁকা বল পেয়ে কিন্তু সে গোলে রাখতে ব্যর্থ হয়। এরপর আমরা দেখতে পাই যে বিষ্ণুকে কিন্তু নামিয়েছিলেন যে কুয়াদ্রাত নন্দার বদলে, তিনি বিষ্ণু কিন্তু দুটো গোল আজকে একদম তার সামনে একদম মানে গোল সাজিয়ে দেওয়া, বল সাজিয়ে দেওয়া যাকে বলা যায় যে তিনি শুধু গোলে শট করবেন, সেই রকম পরিস্থিতি থেকে কিন্তু বিষ্ণু আজকে দেখা যায় যে গোল করতে ব্যর্থ হয়। এবং বিষ্ণু যেহেতু আজকে অফ ফর্ম টোটালি, সেই জন্য কিন্তু বিষ্ণুকে তুলে নিতে বাধ্য হন কোচ কুয়াদ্রাত। এবং বিষ্ণুর বদলে কিন্তু সেই আগের দিনের ম্যাচে যিনি নজর কেড়েছিলেন একদম ইয়ংস্টার, তিনি সায়ন কে নামাতে বাধ্য হয় এবং সায়ন নামে। এবং সায়ন নামার পরে কিন্তু আমরা দেখতে পাই যে অনেকটাই কিন্তু লেফট সাইডটা কিন্তু বেশ চনমনে হয়ে ওঠে এবং সায়নের দুরন্ত গতি এবং তার কাট করে ঢোকার ক্ষমতা, এই দুটো কিন্তু মানে কাজে লাগিয়ে সায়ন কিন্তু বেশ আজকে সপ্রতিভ লেগেছে সায়নকে। আজকেও কিন্তু আগের দিনের মতনই সায়ন কিন্তু বেশ সুন্দরভাবে বাঁ দিক থেকে অনেকগুলো বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছিল, বেশ কয়েকবার ট্রাই করেছে ওড়িশার ডিফেন্স ভেঙে বক্সের মধ্যে ঢুকে যাওয়ার, এবং তাকে কিন্তু আটকাতে গিয়ে ওড়িশার কিন্তু অময় রানাডে বা নরেন্দ্র গেহলট এদের কিন্তু প্রচণ্ড রকমভাবে মানে আজকে দুর্ভোগ পোহাতে হয়েছে বলা যেতে পারে এই সায়নের জন্য। সত্যি সায়ন ছেলেটা যত সুযোগ পাচ্ছে, আমার তো মনে হয় আগামী দিনে সায়ন যদি নার্ভ ঠিক রাখতে পারে এবং নিজেকে যদি ঠিক জায়গায় নিয়ে যেতে পারে, তাহলে সায়ন কিন্তু মানে আগামী দিনের একটি তারা উজ্জ্বল নক্ষত্র হিসাবে দেখা দিতে পারে, এটা আমার ধারণা। এবং অনেক ফুটবল বিশেষজ্ঞরাও যারা তারা কিন্তু ইতিমধ্যেই প্রেডিক্ট করেছেন সায়ন সম্পর্কে যে মাথা ঠান্ডা রাখতে পারলে এই ছেলেটি কিন্তু অনেক দূর যাবে। আজকে সেই তারই কিছুটা ঝলক কিন্তু আমরা সায়নের খেলায় দেখতে পেয়েছি। এবং এরপরে আমরা যেটা বললাম যে সায়নকে নামায়, বিষ্ণুকে তুলে সায়নকে নামায়, এবং সেখানে কিন্তু ম্যাচে অনেকটা কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু অনেকটা সুবিধাজনক জায়গায় চলে যায়। এবং এরপরে কিন্তু আরও নাটক বাকি ছিল, যেখানে মানে ইস্টবেঙ্গল সমর্থকরা মনে করছে আর কয়েক সেকেন্ড বাকি, বা সবাই যখন মনে করছে যে ইস্টবেঙ্গলের জয় 2-1 গোলে জয় শুধু সময়ের অপেক্ষা, ঠিক সেই সময় কিন্তু অনেক নাটক বাকি ছিল। এবং 97 মিনিটে যখন 7 মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়, সেই 7 মিনিট এক্সট্রা টাইমের একদম শেষ কয়েক সেকেন্ড বাকি, সেখানে কিন্তু রয় কৃষ্ণর একটা ব্যাক হিল থেকে কিন্তু দিয়েগো মৌরিসিও বল পেয়ে যায় বক্সের মধ্যে ফাঁকায়, এবং মৌরিসিও যখন বক্সের মধ্যে ঢুকে বলে শট নিতে যায় তখন কিন্তু তাকে এগিয়ে এসে বাধা দেয় প্রভসুখন গিল। তার ক্ষেত্রে কিছু করার ছিল না, কেন গোল তাকে আটকাতেই হতো যে করে হোক, সে বলটি আটকাতে যায় এবং মৌরিসিও কিন্তু বক্সের মধ্যে পড়ে যায় এবং সঙ্গে সঙ্গেই পেনাল্টির নির্দেশ দেয় রেফারি। এক্ষেত্রে কিছু করার ছিল না এবং আহমেদ জাহু একদম নিখুঁত মানে মাপে একদম 2-2 করে ফেলে এবং আবার সেই সময়ের অপেক্ষা, ফলে ম্যাচ চলে যায়, অতিরিক্ত সময়ে গড়িয়ে যায় এবং অতিরিক্ত সময়েও বেশ কিছু আমরা দেখতে পাই সুযোগ কিন্তু এসেছিল দুদলের কাছেই, কিন্তু ক্লেটন সিলভার আজকে দিন, যার যার দিন থাকে তাকে কিছু করার থাকে না। ক্লেটন সিলভা কিন্তু আজকে 111 মিনিটের মাথায় কাঙ্ক্ষিত সেই গোলটি করে ফেলে এবং দুর্দান্ত গোল যাকে বলা যেতে পারে, মানে এত সুযোগ সন্ধানী গোল, এটা ক্লেটন সিলভা সত্যি বড় মাপের একজন স্ট্রাইকার বলেই তার পক্ষে এত সুযোগ সন্ধানী ভাবে এই গোলটিকে আদায় করে নেওয়া যাকে বলা যেতে পারে। গোলটি কিন্তু ক্লেটন কিন্তু আদায় করে নিয়েছে যাকে বলা যেতে পারে। এবং মাউইয়া সারা ম্যাচে আজকে কিন্তু খুব ভালো খেলেছে, ওদের গোলকিপার ওড়িশা এফসির, এবং সারা ম্যাচে এত সুন্দর খেলার পরে ওই ছোট্ট ভুল এবং নরেন্দ্র গেহলটকে বক্সের মধ্যে যখন তিনি বলটি বাড়ান, বলটি বাড়ানোর পরে কিন্তু কাছেই দাঁড়িয়েছিলেন ক্লেটন, সেটা কিন্তু নরেন্দ্র গেহলট খেয়াল করেননি এবং যেই মুহূর্তে তিনি বল রিসিভ করেন সঙ্গে সঙ্গে পিছন থেকে এসে ছো মেরে বলটি কেড়ে নেন এবং এত সুন্দরভাবে বলটি তিন কাঠির মধ্যে প্লেস করেন ক্লেটন যে সেই সময় কিন্তু গোলকিপার মাউইয়া কিন্তু অনেকটা দূরে ছিল, ফলে তার পক্ষে কিন্তু বলটা এমন অ্যাঙ্গেলে বলটা গোলের মধ্যে রাখেন, ফলে বলটা কিন্তু সেভ করা তার পক্ষে মাউইয়ার পক্ষে কিন্তু সম্ভব হয়নি এবং সেখানে 3-2 গোলে কিন্তু এগিয়ে যায় এবং শেষ পর্যন্ত নার্ভ ঠিক রেখে কিন্তু এই 3-2 গোলে জয় হাসিল করে নেয়। এবং আর কিছু বলার নেই, মধুরেণ সমাপয়েত, আপনারা দেখেছেন 12 বছর পরে ট্রফি জয় এবং এএফসি কাপের গ্রুপ স্টেজে যোগ্যতা অর্জন করে নিল লাল হলুদ ব্রিগেড। এর থেকে ভালো খবর ইস্টবেঙ্গলের কাছে আর কিছু থাকতে পারে না মনে হয়। আজকে যত 12 বছরের যত দুঃখ বেদনা আক্ষেপ হতাশা সব কিছু মনে হয় আজকে সুদে আসলে মিটিয়ে নেওয়ার দিন তাদের। সুতরাং সেলিব্রেশন করুন। লাল হলুদ সমর্থকদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ, কাউকে আঘাত করবেন না, সবাইকে ভালোভাবে সুস্থভাবে তাদেরকেও তাদের মতো থাকতে দিন, আপনারাও সেলিব্রেট করুন। এই জয় অবশ্যই সেলিব্রেট করার দিন, আজকে না করলে আর কবে করবেন? হ্যাঁ, কিন্তু দেখবেন যেন তার জন্য কারোর সেটা নিরানন্দের কারণ না হয়। এটুকুই বলবার। কেন বাজি ফাটাচ্ছেন অনেকেই, আমরা দেখতে পাচ্ছি আমাদের পাড়াতেও, এখানেও আমরা বাজির আওয়াজ শুনতে পাচ্ছি, অনেক কিছু দেখতে পাচ্ছি, এবং সেখান থেকে যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে কিন্তু সজাগ সতর্ক থাকবেন, এটা আমাদের বিনীত অনুরোধ। আর সেলিব্রেশন করুন, Joy East Bengal. আপনারা এবার আইএসএল এর দ্বিতীয় লেগ শুরু হচ্ছে এবং সেটা আবার ডার্বি দিয়ে শুরু হচ্ছে। সেই ডার্বির জন্য আগাম শুভেচ্ছা রইল Sports Wave India চ্যানেলে আপনাদের সকলকে, ইস্টবেঙ্গলের ফ্যানদের। এবং এর জন্য কিন্তু নিশ্চয়ই কার্লোস কুয়াদ্রাত কিন্তু সেই ডার্বিতেও আবার যাতে আইএসএলে কিন্তু যতই east bengal ডার্বি জিতুক, একটি ডার্বি ডুরান্ডে জয়, একটি ডার্বি সুপার কাপে জয় হয়েছে, কিন্তু আইএসএলে কিন্তু এখনও পর্যন্ত east bengal কিন্তু হারাতে পারেনি মোহনবাগানকে। সুতরাং এই ডার্বি যদি আবার সেকেন্ড লেগের যে প্রথম ম্যাচেই যে ডার্বির মুখোমুখি হচ্ছে east bengal মোহনবাগান, সেই ডার্বিতে যদি east bengal জয়লাভ করে তাহলে মনে হয় এই সেলিব্রেশনটা, আজকের এই সেলিব্রেশনটা মনে হয় সুদে আসলে দ্বিগুণ কেন বলতে পারি, চারগুণ হয়ে যাবে হয়তো। তো সুতরাং Joy East Bengal, ভালো থাকবেন, এনজয় করুন এবং আজকের জয়টাকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করুন। শুভরাত্রি সকলকে।